জয় গুরু, প্রণাম। আজ 105তম পর্বে Sri Sri Thakur অনুকূল চন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্টজনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। শ্রী শ্রী ঠাকুরের সন্নিকটে বসে আছেন ঈশোদা, বিমলদা, ইন্দুদা প্রমুখ। কথাবার্তা শুরু হয়েছে। শ্রী শ্রী ঠাকুর বললেন, তথাকথিত বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ছেলেদের স্বাভাবিক চিন্তা ও কর্মের সামঞ্জস্য অনেক কষ্টে ভেঙে তাকে একটা ডিগ্রিধারী ঠ্যাং ভাঙা দ করে তোলে। ইউনিভার্সিটি থেকে যখন বেরোই তখন চারিদিকে শস্যের ফুল দেখতে থাকে। কি করবে কিছুই বুঝতে পায় না, সিদ্ধান্ত বলে কিছু থাকে না। প্রিন্সিপাল অর আইডিয়াল, নীতি বা আদর্শ বলে কিছু না থাকলেই এমনই হয়। নীতি বা আদর্শ কিন্তু একটা আইডিয়া বা ভাবনা, একজন পার্সন অর্থাৎ একজন মানুষ। চরিত্র চরিত্র বলেই, কিন্তু একটা চরিত্রবান মানুষ সামনে না থাকলে চলা বা বিবেচনা ঠিক হয় না। তাই চরিত্রই গঠন করে না। মেরি ম্যাগডেলিনের কথা ভাবো তো দেখি, তার আগের জীবন কেমন ছিল। কিন্তু ক্রাইস্টকে যখন সবাই অস্বীকার করলো তখন কিন্তু সে একলাই তাকে আঁকড়ে ধরেছিল। পরে যখন শিষ্যেরা দেখল আসর জমে উঠেছে, গা ঢাকা দিয়ে থাকলে পস্তাতে হবে, তখন এক একজন খাতা গামছা বগলে নিয়ে অমুক তমুক নাম নিয়ে বের হলো। সব সত্ত্বেও মেরি ম্যাগডেলিনের বলতে হবে চরিত্র। ইন্দুদা বলল, আপনি হয়তো সবার যা করণীয়তা বলে দিয়েছেন, কিন্তু একজন হয়তো বলছে শ্রী শ্রী ঠাকুর তো ব্যক্তিগতভাবে আমাকে কিছু বলেননি, সে কেমন? শ্রী শ্রী ঠাকুর বললেন, তার কারণ ওই ইগো অর্থাৎ অহং, নরক্কা মূল অভিমান। এক ছেলে হয়তো বাপের জন্য আম নিয়ে গেছে, তখন বাপ ব্যস্ততা বশত নজর দিতে পারেনি, আর একজনের কাছ থেকে হয়তো জামরুল নিয়ে খেয়েছে। সে শুনে অভিমান করে বলল, আমি আর দেবই না, বাবা আমায় ভালোবাসে না। কমপ্লেক্স অর্থাৎ বৃত্তির জন্যই ওই রকম হয়। স্বাভাবিক মেজাজে সে তা ভাবতেও পছন্দ করে না। গোড়ার কথা কিন্তু মা বাপ বা গুরুর প্রতি আমার ভালোবাসা, তাদের জন্য আমার করা, তার উপরই আমার ভবিষ্যতে নির্ভর করে। মা বাবা আমাকে লাখ ভালোবাসলেও আমার কিছু হবে না, আমি সে ভালোবাসা অনুভব করতেও পারবো না। টান থাকলে গুরু মারলেও বলতে থাকে, মেরা গুরু বড় দয়াল। নাম ও নামী সম্বন্ধে কথা উঠল। শ্রী শ্রী ঠাকুর বললেন, নাম ও নামী অবেদ, যে নাম সেই কৃষ্ণ।
নাম নামের সবটাকে নির্দেশ করে। সিদ্ধ পুরুষ সদ্গুরু না হলে এবং সেই সদ্গুরুর প্রতি টান না থাকলে নাম ফলবতী হয় না। তাই আছে, কোটি জন্ম করে যদি নাম সংকীর্তন, তথাপি না পায় কেহ ব্রজেন্দ্র নন্দন। সংসৃজন ও সংগঠন কর্ম সম্বন্ধে কথা উঠল। শ্রী শ্রী ঠাকুর কথায় কথায় বললেন, সংহতি যে হয় না তার দুটো কারণ আছে। প্রথমটা কমপ্লেক্স, অর্থাৎ বৃত্তির পোষণের জন্য ঠাকুরকে ব্যবহার করে, কিন্তু আমি ঠাকুরের এ বুদ্ধি থাকে না। আর পারস্পরিক স্বার্থ না দেখে পরস্পরকে ঠকিয়ে স্বার্থ সিদ্ধি করতে চায়। একজন হয়তো কুক্রিয়া আসক্ত, কিন্তু সে ফিরবার পথে ইন্দুদার মার একাদশী এই ভেবে একটা তরমুজ রাস্তা থেকে কিনে নিয়ে এলো। যে যেমনই হোক, পরস্পরের প্রতি এই টান আসলেই সংহতি আসে। রাধারমন, তুমি হয়তো ইন্দুর একটা বাড়ি তৈরি করার ভার নিলে, তুমি ভাবলে আমি তো শতকরা এত পাবো, যা লাগে লাগুক, তুমি খাটলেও খুব। কিন্তু শেষ পর্যন্ত ইন্দু ভাবল সে ঠকে গেছে। তুমি যদি ভার নিয়ে গোড়া থেকেই ভাবতে কেমন করে 500 টাকারটা 250 টাকায় করা যায়, পায়খানায় গিয়ে বসেও দাগ কাটছ, পরিকল্পনা করছো, মাথায় ওই চিন্তা পেয়ে বসেছে। এইভাবে একটা উপায় তখন বেরিয়ে গেল, সেই মতো করে ফেললে ইন্দু খুশি হয়ে তোমার তখন কত দেবে, আর সে পাওয়া কত মিষ্টি। তা তো না, মাথায় থাকে অন্য ধান্দা, তাতে তুমি ঠকো। প্রত্যেকের স্বার্থকে নিজের স্বার্থ বিবেচনা করে চললে আমার স্বার্থই ভালোভাবে বজায় থাকে। নিজের বাড়ি থেকেই এইসব আরম্ভ করতে হয়। বাড়িতেও সদ্গুরুর স্থানে সবাইকে নিয়ে চলতে গেলে অনেক সইতে হয়, ধৈর্যের পরীক্ষা চলে। তাই বলে কাশিতে কাল ভৈরব আছে। যা হোক, পরস্পর প্রীতিপূর্ণ এই সওয়া বওয়া ছাড়া কিন্তু সংহতি হয় না। শ্রী শ্রী ঠাকুর ইন্দুদাকে বললেন, তোরা যদি বিক্রি করার ব্যবস্থা করতে পারিস তবে কালিদাসী, সরোজনী এরা কুটির শিল্প, সূচি শিল্প ভালো করে করতে পারে। রোগ ব্যাধি এবং চিকিৎসা সম্পর্কে কথা উঠলে শ্রী শ্রী ঠাকুর বললেন, নাম করে করে রোগ সারানো আগে বহু হয়েছে, এর একটা রেকর্ড অর্থাৎ লিখিত বিবরণ নেওয়া ভালো। নিজের নিতান্ত কাছে যারা আছে তাদের মধ্যে সন্দেহপূর্ণ বিদ্রুপাত্মক মনোভাব থাকলে হয় না। পারা না পারার কোনো প্রশ্ন না নিয়ে বিভোর হয়ে রোগীকে স্পর্শ করে নাম করতে থাকলে এটা প্রাণ শক্তির প্রজ্বল বর্ষণ হতে পারে। তাতে আরোগ্যকারিণী শক্তি বৃদ্ধি পাওয়ার রোগ নিরাময় হয়। এতে কারো কোনো রকম সংক্রমণ হয়েছে বলে শোনা যায়নি, পর্যবেক্ষণ করে দেখতে হয়। বিকেলে শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে চরে বেড়াতে বেড়াতে কেষ্টদা অর্থাৎ ডক্টর কৃষ্ণ প্রসন্ন ভট্টাচার্য জোয়ারের guide to modern political theories সম্বন্ধে আলোচনা করছিলেন। Sri Sri Thakur কথা প্রসঙ্গে বললেন, সমাজের উন্নতির সঙ্গে সঙ্গতি রেখে ব্যক্তি বৈশিষ্ট্য পূরণের স্থান নেই যেখানে, সেখানে গোল আছে জানবেন। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।